আবার খ্রিস্টানরা রাত দিন ঈসাকে ডাকে যীশু, জিসাস। পুরো এই বাইবেল বইটিতে যীশু শব্দটা একবারও নেই।
তিনি বলেছেন যীশু নামটি পবিত্র বাইবেলে কোথাও নেই। মোটেই না, কারণ হিব্রুতে যীশুখ্রিস্টের নাম হল ইয়েশুয়া, যাকে সংক্ষিপ্তভাবে ইয়েশু বলা হয়, এবং গ্রিক বাইবেলে ইয়েশু লেখা হয়েছে। এমনকি স্যার উইলিয়াম কেরির অনুবাদিত প্রথম বাংলা বাইবেলে তিনি ইয়েশু লিখেছিলেন। যেহেতু হিব্রু ভাষায় জে বা জ অক্ষর নেই, তার পরিবর্তে হিব্রুতে আই বা হস্যাই ব্যবহৃত হয়। যেমন ইহুদিরা জেরুসালেমকে ইয়ারুশালাইম বলেন, কিন্তু সারা পৃথিবীর লোক এই শহরকে জেরুসালেম অথবা জেরুজালেম নামেই চেনে। ভারতের একজন বিখ্যাত ক্রিকেটার যুবরাজ সিংকে অনেকেই চেনেন, কিন্তু হিন্দি ভাষায় মোটেই তাকে যুবরাজ সিং বলা হয় না, বরং তাকে যুবরাজ সিং বলা হয়। তাই ভৌগোলিক এবং আঞ্চলিক কারণে অনেক সময় নামের উচ্চারণের কিছুটা পরিবর্তন হতেই পারে, এটা আহামরি কোনো বিষয় নয়। জিসাস নাম নিয়ে তিনি যে অভিযোগ করেছেন তা ভুল, কারণ ইংরেজরা অনেক শব্দকে ভিন্ন কায়দায় উচ্চারণ করে থাকে। নবী ইসাইয়াকে তারা আইজায়া বলে, ইংরেজি উচ্চারণে তারা আইজায়া উচ্চারণ করে, কিন্তু আপনি যখন বানান দেখবেন তবে সেখানে ইসাইয়াই বানান লেখা আছে। আবার জাতির পিতা অব্রাহামের সন্তান ইসাহাককে ইংরেজরা আইজাক বলে উচ্চারণ করে, কিন্তু আপনি যদি তার নামের বানানটি দেখেন তবে সেখানে আইজ্যাক পাবেন না, ইসাহাক লেখা আছে। কিন্তু ইংরেজরা যখন এটা উচ্চারণ করে তারা তাদের সিস্টেম এটা উচ্চারণ করে আইজ্যাক। তেমনি জিসাস নামটি ইংরেজরা তাদের মতো করে উচ্চারণ করে, কিন্তু আপনি বানানটা লক্ষ্য করুন, দেখতে পাবেন জিসুস লেখা আছে। তাই তার এই দাবি খুবই দুর্বল প্রমাণিত হয়। এখানে শুধুমাত্র উচ্চারণের কিছুটা ভিন্নতা আছে। পৃথিবীর বিভিন্ন দেশের মানুষেরা বিভিন্নভাবে একটি নামের উচ্চারণ করে থাকে, ঠিক তেমনি যীশুখ্রিস্টের নামের উচ্চারণ পৃথিবীতে বিভিন্ন জাতির লোকেরা বিভিন্নভাবে করে থাকে। এমনকি মোফাসসেল ইসলাম নামটি বাঙালিরা যেভাবে উচ্চারণ করে ইংরেজরা সেইভাবে উচ্চারণ করতে পারবে না। তাই বলে কি মোফাসসেল ইসলাম নামটি কি মিথ্যা হয়ে যাবে, নাকি তার ব্যক্তিত্ব ভিত্তিহীন প্রমাণিত হবে?